যে রবের হয়ে যায়, রব যাকে নিজের করে নাই, দুনিয়ার ইজ্জতও তার জন্য, কবর হাসরের ইজ্জতও তার জন্য, জান্নাতে ঢুকার সালামও তার জন্য।
সুবহানাল্লাহ।
পৃথিবীতে যত আল্লাহর প্রিয় বান্দারা আছে তাদেরকে আমরা সম্মান করি কেন? উত্তর একটাই, ওনারা টার্গেট ফিল আপ করছে।
সুবহানাল্লাহ।
এই এলাকার সবচাইতে খারাপ মানুষটাও যদি টার্গেট ফিল আপ করতে পারে, আল্লাহ যদি কাউকে বলে যে আমি ওর আজকে থেকে আমার প্রিয় বান্দা হিসেবে কবুল করলাম, আমাদের সবার উপর দায়িত্ব এবং ফরজ ওকে সম্মান করা।
সুবহানাল্লাহ।
ওর চেহারা কি সেটা ম্যাটার করবে না, তার গঠন কি ম্যাটার করবে না, কারণ শর্ত হচ্ছে একটাই, রবকে খুশি করা, আর কোনো কাজ যে রবের হবে সব কিছু তার হবে, যে রবের হবে জান্নাতের ঘর তার হবে, যে রবের হবে হাউজে কাউসারের পানি তার মুখে আসবে, যে রবের হবে সূরা রহমানের তেলাওয়াত জান্নাতে সে শুনতে পাবে, যে রবের হবে সালামুন কাউলাম মির রব্বির রহিম আয়াতের নিয়ামত সে পাবে।
বিষয় না নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে রবের হবে জান্নাতের ঘরগুলা তার হবে, যে রবের হবে জান্নাতের ফল তার হবে। সুবহানাল্লাহ বলতে থাকি। যে রবের হবে নিয়ামত সবগুলা তার হবে, যে রবের হবে কবর তার সুন্দর হবে, যে রবের হবে প্রশ্ন তার সহজ হবে, যে রবের হবে হাসর তার জন্য সুন্দর হবে, যে রবের হবে পুলসিরাত তার সেকেন্ডের জন্য পার হয়ে যাবে, যে রবের হবে মিজানের নেকির পাল্লা তার ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। যে রবের হবে ইজ্জত তার হবে, যে রবের হবে শান্তি তার হবে। যদিও দুনিয়াতে তার মাথায় কোনো ছাদ নাই, থাকার মতো কোনো ঘর নাই, খাবার মতো কোনো খাবার নাই, তারপরে অন্তর প্রশান্তি হবে। যে রবের হবে, যে রবের হবে, যে রবের হবে, হাজারো কষ্টের মধ্যে তার চেহারার মধ্যে মুস্কি হাসি লেগে থাকবে, প্রশান্তির হাসি, কারণ ধৈর্য তার সাথে আছে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য তার সাথেই আছে, আল্লাহ যার সাথেই আছে, আল্লাহ যার সাথেই আছে। যে রবের হয়ে যায়, রব যাকে নিজের করে নাই, দুনিয়ার ইজ্জতও তার জন্য, কবর হাসরের ইজ্জতও তার জন্য, জান্নাতে ঢুকার সালামও তার জন্য।
সুবহানাল্লাহ।
কার? যে রবের হয়েছে। তো রবের হওয়ার জন্য কিছু নিয়মের দরকার আছে না?
আছে,
রবের হওয়ার জন্য একটা বইয়ের সাজেশনের দরকার আছে না?
আছে।
ওই সাজেশনের নাম হলো ইসলাম।
সুবহানাল্লাহ।
রবের হওয়ার জন্য একটা সাজেশনের দরকার নাই, একটা বইয়ের দরকার নাই, ওই বইটার নাম ইসলাম।
আছে, আছে। সুবহানাল্লাহ।
তো ওই বই পড়ানোর জন্য ছাত্রের দরকার নাই?
আছে।
ছাত্র হইলাম, ছাত্র হইলাম, তাহলে বইও আছে, ছাত্র আছে, তো ফরেন একজন শিক্ষক লাগবে না?
আমরা আমরা ছাত্র আছে,
ওই শিক্ষক হচ্ছে নবী রহমাতুল্লিল আলামিন।
লাগবে। সুবহানাল্লাহ।
হিসাব কি ঠিক আছে?
ঠিক আছে,
জোরে বলেন, হিসাব ঠিক আছে?
ঠিক আছে,
তো টিচার পড়াইলে ছাত্র কত পড়তে হবে? এবার বলেন, সে পড়ালেখার একটা নিয়ম কানুন নাই, একটা রুটিন নাই, ডেইলি রুটিন, আদেশ নিষেধ নাই।
আছে, আছে, আছে,
ওই আদেশ নিষেধের নামই হচ্ছে শরীয়ত। টোটাল বিষয় কি? রবকে খুশি করা।
খুশি করা।
আর একটু জোরে বলি, এবার থেকে আপনারা এই কথা বলার চেষ্টা করবেন, যেটা আমি প্রায় সময় নিজে অনুভব করি এবং পড়ার চেষ্টা করি, বলারও চেষ্টা করি।
সুবহানাল্লাহ,
নামাজ পড়বেন কেন? রবকে খুশি করার জন্য। ঘুম আসছে, শরীর উঠতে চাচ্ছে না, তারপরে নামাজে দাঁড়াবেন কেন? রবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ বলতে পারেন।
সুবহানাল্লাহ।